আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের সাথে তাহাজ্জুদ নামাজের একটি বিশেষ ঘটনা শেয়ার করব। এই গল্পটি দোয়ার গুরুত্ব এবং আল্লাহর রহমতের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তাহাজ্জুদ নামাজ পড়া এবং দোয়ার বরকতের একটি সুন্দর গল্প শুনলাম, যেখানে একজন গর্ভবতী নারী পুত্র সন্তানের জন্য এবং তার শাশুড়ি কন্যা সন্তানের জন্য তাহাজ্জুদের নামাজে দোয়া করেছিলেন এবং আল্লাহ তাদের উভয়কেই দিয়েছেন। এটি সত্যিই অসাধারণ। তাহাজ্জুদ প্রতিযোগিতা আমার শাশুড়ির সাথে। যখন জানতে পারলাম আমি গর্ভবতী, আমি গোপনে একটি ছেলের জন্য দোয়া করতাম। আমি আমার ছোট বোনকে নিজের সন্তানের মতো বড় করেছি, তাই এবার আমি শুধু একজন ছেলেকে বড় করার আনন্দ অনুভব করতে চেয়েছিলাম। কিন্তু আমার শাশুড়ির ছিল অন্য পরিকল্পনা। তিনি সবসময় একটি কন্যা সন্তানের স্বপ্ন দেখতেন, কিন্তু কখনো তা পাননি। তিনি হাসলেন এবং বললেন, “চলো, তাহাজ্জুদের প্রতিযোগিতা করি। তুমি একটি ছেলের জন্য দোয়া করো, আমি একটি মেয়ের জন্য দোয়া করব। দেখি কে জেতে।” আর সেই থেকেই আমরা দুজনেই রাতে শেষ অংশে আমাদের দোয়া ফিসফিস করে বলতে শুরু করলাম। প্রথম আল্ট্রাসাউন্ড, যমজ! আমরা দুজনেই হাসলাম এবং কেঁদে ফেললাম, যেন আল্লাহ মৃদুস্বরে বললেন, প্রতিযোগিতার দরকার নেই, তোমরা দুজনেই জিতেছ। একটি কন্যা শিশু, একটি পুত্র সন্তান। আমার ছেলে দুর্বল ছিল এবং এনআইসিইউতে থাকতে হয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ, আজ তারা দুজনেই সুস্থ এবং 3 বছর বয়সে পদার্পণ করছে। আমাদের দ্বিগুণ আনন্দ, আমাদের দ্বিগুণ দোয়ার ফল। তাহাজ্জুদ সত্যিই এক অসাধারণ কিছু। ঘটনাটি সংগ্রহ করে অনুবাদ করা হয়েছে। এটা।